এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে English Speaking কিভাবে খুব ভালোভাবে করা যায়, ঠিক আছে। আমার সামনে একটি বই আছে, ঠিক আছে, Think and Grow Rich by Napoleon Hill, ঠিক আছে। এই বইটা আমি মাঝে মধ্যে পড়ি, পড়ার সময় অতটা পাই না, কারণ আমার নিজস্ব একটা কোর্স আছে, সেই কোর্সটার জন্য আমি পড়ি। তো এই বইগুলো আমি কিনেছি, মোটিভেশনাল অনেক বই আমি কিনেছি এবং সেগুলো মাঝে মধ্যে পড়ি যখন আমার সময় থাকে। তো English Speaking খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস, একটা স্কিলস। যেমন কমিউনিকেশন একটা স্কিলস, English Speaking একটা স্কিলস, ঠিক আছে। English Speaking যদি তুমি জানো তাহলে তুমি গোটাই বাইরে মানুষকে নিয়ে যেতে পারবে, তোমার একটা স্কিলস, এটা থেকে তোমার পয়সা উপার্জন হবে এবং অন্যদেরকে শিখিয়ে সেখান থেকে তুমি পয়সা রোজগার করতে পারবে। যেমন এই যে আমি শিখাচ্ছি, আপনারা দেখছেন, তো এখান থেকে তোমাদের কি লাভ হচ্ছে, তোমাদের কি লাভ হচ্ছে, তোমরা শিখতে পারছো যে কিভাবে কি শিখবো। আমি টেকনিকগুলো বলে দিচ্ছি এবং তোমরা নিজেদের মতো করে তোমরা করবে। তো এখান থেকে হয়তো আমি ইউটিউব থেকে পরে ভবিষ্যতে কোনো টাকা পেতে পারি, ঠিক আছে। এখন পাচ্ছি না, হয়তো পাবো, করছি মানে তো পাবোই। আমি এই যে কর্ম কাজ করছি, এটা যা হোক তো কর্ম করছি, তো এটা তো কোনো না কোনো সময় তো পাবোই, ঠিক আছে। এটা পড়ছি, দেখো English Speaking বলছে Napoleon Hill was a very successful American author in the area of the New Thought Movement, one of the earliest producer of the modern genre of personal success literature. He is widely considered to be one of the great writers on success. এটার মধ্যে দেখো নেপোলিয়ন হিল একটা নাম, ঠিক আছে, ওয়াজ এ ভেরি, এক একটা শব্দ দেখো, ওয়াজ, ওয়াজ মানে কি ছিল, এ মানে একটি, ভেরি মানে কি খুবই, সাকসেসফুল মানে কি, হুম সাকসেসফুল মানে কি, বাংলা অর্থ কি, মানে ও বিজয়ী, সাকসেসফুল মানে কি বিজয়ী হয়েছিল। আমেরিকান মানে একটা দেশ, আর্থার মানে কি লেখক। তো দেখো এখানের মধ্যে সবগুলাই কিন্তু তুমি পারছো, তাহলে তুমি English Speaking কেন করতে পারবে না? ওয়াই ওয়াই কেন পারবে না? দেখো তখন যখন যখন তুমি ইংলিশ মুভি দেখবে বা ব্রডকাস্ট দেখবে, তখন কি হবে, তুমি যখন ওই ইংলিশগুলো ইংলিশ স্পিকিংটা শুনছো, ঠিক আছে, তখন সেটা তোমাকে ভালোভাবে শুনতে হবে এবং শুনেই সেটা সঙ্গে সঙ্গে তোমাকে স্পিকিং করতে হবে, মানে বলতে হবে, তবেই তুমি ইংলিশে এক্সপার্ট হতে পারবে। কারণ তুমি এখানে এগুলোর মানে সবই জানো, কিন্তু তুমি বলতে পারছো না, ঠিক আছে, বুঝতে পারছো কিন্তু তুমি বলতে পারছো না। এই কারণে বলতে পারছো না, কারণ তুমি শুনছো, ভালো করে তো শুনছো না, জাস্ট শুনতে হয়, শুনতে হয় শুনছো, কিন্তু শুনলেই শুধু হবে না, স্পিকিং করতে হবে। আমরা কি করি, শুনি যে আমার ইংলিশটা শেখা দরকার, আমি শুধু শুনবো, ঠিক আছে, কি বলছে, কিন্তু আমি প্র্যাকটিস করবো না। ভাই না, প্র্যাকটিস করলে কি করে হবে, প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিস অবশ্যই অবশ্যই করতে হবে। Practice is the main way to achieve any goals. মানে যে কোনো গোলসকে মানে বিজয়ী হওয়ার জন্য তোমার প্র্যাকটিসটা চাই। সে English Speaking হোক, কমিউনিকেশন স্কিলস হোক। যদি English Speaking হয়, ঠিক আছে, English Speaking আমি করতে চাই, তাহলে তোমার কমিউনিকেশন স্কিলস এমনিতেই বেটার হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে পড়াশোনা করতে হবে, ঠিক আছে? You are the master of your destiny, ঠিক আছে? You can you can influence, direct and control your own environment. You can make your life what you want to want it to be. তুমি যেভাবে চাও সেভাবে তুমি এটাকে, লাইফটাকে নিজে তৈরি করতে পারবে। এই বইটাতে এটা বলা আছে, এটা ইংলিশে আছে, আমি ইংলিশটা বললাম, ঠিক আছে? এখানে দেখো, এখানে আমি সবগুলোই বেশিরভাগটাই জানি। দেখো, ইউ মানে কি? তুমি, আর মানে হয়, দা মানে কি? তা মানে কোনো জিনিস টি, ঠিক আছে? টেবিলটা, the table, টা বোঝাতে আমাদের দাটা ব্যবহার করা হয়। The table, the chair, ঠিক আছে? এই ছবিতে the light, এরকম। মাস্টার মানে কি জানি আমরা, শিক্ষক। অফ মানে এর, ইউর মানে তোমার, ডেন্সিটি মানে কি? ডেস্টিনি মানে কি? ডেস্টিনি মানে মনে পড়ছে না। দেখো, এটা পুরোটাই জানি, ডেস্টিনি মানেটাই ডেস্টিনি মানেটাই আমি জানি না, কিন্তু আমি পুরোটাই জানি। এরকম তোমাকে বুঝতে হবে, আমি তো সবই জানি, তাহলে আমি বলতে পারছি না কেন? তুমি এই জন্যই বলতে পারছো না, কারণ তুমি প্র্যাকটিস করছো না, স্পিকিং করছো না, তার জন্য তুমি বলতে পারছো না। স্পিকিং করতে হবে, প্রত্যেকদিন আধ ঘন্টা করে স্পিকিং করতে হবে, তবেই কিনা তুমি English Speaking করতে পারবে, ঠিক আছে? প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, প্রতিদিন তোমার আধ ঘন্টা প্র্যাকটিস চাই, আধ ঘন্টা তোমাকে প্র্যাকটিস করতেই হবে প্রতিদিন, তবে তুমি English Speaking করতে পারবে। আর বইয়ে যে লেখাগুলো আছে সে লেখাগুলো মন দিয়ে একটু পড়তে হবে এবং বোঝার চেষ্টা করতে হবে মানেগুলা কি বলতে চাইছে। আর যদি না বুঝতে পারো, প্রথমে নিজে বোঝার চেষ্টা করবে, যদি তখন যদি না বুঝতে পারো তাহলে তুমি গুগল আছে, ঠিক আছে, সেখানে ট্রান্সলেশন আছে, সেখান থেকে তুমি তোমার ডিকশনারি আছে, গুগলে ডিকশনারি আছে, বা একটা ডিকশনারির বই কিনে নিতে পারো, সেখান তুমি সেখান থেকে তুমি ওই মানেগুলো জানতে পারবে, ঠিক আছে? ইংলিশ শেখাটা খুবই সহজ একটা বিষয়, ঠিক আছে? এতটাও পড়া নয়, প্র্যাকটিসটা তোমাকে চালিয়ে যেতে হবে, প্র্যাকটিসটা হচ্ছে মেন, এটা যে কোনো জিনিস হতে পারে, প্র্যাকটিসটা হচ্ছে মেন। এখানে একটা আর একটা লাইন আছে, আমি বলছি, how can how can one harness and use the power of desire. এখানে দেখো সেভেন্টি পার্সেন্ট কিন্তু আমি জানি, তুমি একটা বইয়ের, ঠিক আছে, একটা লাইন নেবে, না দেখে, ঠিক আছে, দেখে নয়, না দেখেই নেবে, ঠিক আছে, মানে একটা পেজকে পাল্টিয়ে, ঠিক আছে, এরকম নিলে, দিয়ে না দেখে দেখে এই লাইনটা পড়বো। তুমি দেখবে যে সব না হলেও সেভেন্টি পার্সেন্ট ওই লাইনটার মধ্যে তুমি পারছো, আর তিরিশ পার্সেন্ট পারছো না। তিরিশ পার্সেন্টও পেয়ে যাবে যখন তুমি যখন তুমি প্র্যাকটিস করবে এগুলো প্রতিদিন, তখন তুমি এগুলো পারবে। আশা করি আমার এই টেকনিকগুলো ফলো করলে, ঠিক আছে, অবশ্যই তোমরা English Speaking করতে পারবে।